আমার তো মজা লাগলো, সমীর দা আমার পুরনো বন্ধু আমাকে প্রশ্ন করছেন এটা ওটা। সমীর দা, যে পার্টির এমএলএ জেলে, যে পার্টির মন্ত্রী জেলে, নেতা জেলে, যে পার্টির এমপি টাকা নেওয়ার জন্য পদ চলে যায়, সেই পার্টির নেতার প্রশ্ন করার অধিকার থাকে না। লোকে তাকে প্রশ্ন করে, তার দায়িত্ব হচ্ছে লোকে উত্তর দেওয়া। সে অধিকার আপনার হারিয়ে ফেলেছেন অনেকদিন আগে। দুর্ভাগ্য আমাদের, যারা কথায় কথায় বাঙালি বলে, কমিউনিস্ট ছিলেন ওনারা, কিন্তু তারাও বাঙালি দেখাতেন। এখন যারা যাদের কোনো নীতি নেই তারাও বাঙালি দেখান। আমি প্রশ্ন করতে চাই, বাঙালি কি অপরাধ করেছিল? সকালবেলা পেপার খুললে দুর্নীতির খবর পড়বে, দুর্নীতি নেতাদের ছবি দেখবে। সন্ধ্যাবেলা বাড়ি এসে টিভিটা খুললে সেই চোরদের মুখ দেখবে, দুর্নীতির খবর শুনবে। বাড়িতে যন্ত্রের কথা বলছেন। আমার ছোটবেলার কথা মনে আছে, গ্রামে ছিলাম, জঙ্গলমহলে গরিব এলাকা, লাখ টাকার প্রশ্ন শুনিনি আমরা। কেউ লাখপতি হলে বিরাট ব্যাপার ছিল, পরে কোটিপতি হলো বাঙালি। তাও আমাদের দুঃখ ছিল, বাঙালি কোটিপতি হয় না, চাকরিজীবী হয়, ওই অবাঙালি ব্যবসারই কোটি কোটি টাকার মালিক হয়। আজ সেই অভিমান আমরা বলতে পারি, বাঙালির বাড়িতেও টাকা গোনার জন্য অফিস আসে, যন্ত্র আসে। বাঙালির বাড়িতেও কোটি কোটি টাকা আসে, কোটি নয় শশ কোটি টাকা আসে, হাজার হাজার কোটি টাকা আসে। তন্ময়দা বললো, হয় এটা বোধহয় বিবর্তন বাঙালির এখানে পৌঁছেছে। সেই জন্য বাঙালির বাড়িতে গেলে আমরা বিধান আগে কারো বাড়িতে ঢুকলে প্রথম দেখতাম একটা লাইব্রেরি, কিছু বইপত্র আছে আলমারির মধ্যে। এখন সেই বাঙালির বাড়িতে আলমারি আলমারি টাকা বেরোচ্ছে, খাটের নিচে, আলমারির উপরে, বেডের নিচে টাকা। একটা মেশিনে হচ্ছে না, দুটো মেশিনে হচ্ছে না, একদিন হচ্ছে না, দুদিন হচ্ছে না, টাকা গোনাই শেষ হচ্ছে না। তিনি আবার শিক্ষামন্ত্রী। যে বাঙালি শিক্ষামন্ত্রী এই অপরাধে জেলে যান, যে বাঙালি খাদ্যমন্ত্রী লোকের রেশন চুরি করে জেলে যায়, সে বাঙালির অভিমান করার সুযোগ আছে আর? আর নিজেকে বাঙালি বলার অধিকার আছে আর? বাঙালির নাম করে মোদিজির বিরুদ্ধে আন্দোলন করার অধিকার আছে আর? আজ দুঃখের বিষয়, বাঙালি বলতে গেলে আগে বিদ্যাসাগরের নাম আসতো, রবীন্দ্রনাথ, নেতাজি সুভাষচন্দ্রের নাম আসতো দেশের বাইরে, পশ্চিমবাংলার বাইরে যেখানে গেলে। এখন বাংলার কথা বললে, আচ্ছা পার্থবাবু হ্যাঁ, কেষ্টমণ্ডল আপকে ওয়াঁ কা হ্যাঁ না, লজ্জা করে বাঙালি হিসেবে পরিচয় দিতে। দুর্ভাগ্য আমাদের। আর এ সবচেয়ে অবদান বড় কার? যিনি সবচেয়ে বাঙালি বাঙালি করেন, মুখ্যমন্ত্রী আমাদের। আমার বলতে বাধ্য হচ্ছি আমি, আমাদের মুখ্যমন্ত্রীর অনেক অবদান আছে হয়তো, সেটা ওনারা বলবেন, কিন্তু সবচেয়ে বড় অবদান তিনি মাগুর মাছের ব্যবসায়ীকে কোটিপতি করেছেন। যে মুরগি কাটতো তাকে কয়েকশো কোটি টাকার মালিক করেছেন। যে ডেলিভারি বয় ছিল সব শত শত কোটি টাকার মালিক হয়েছে। এত বড় এক্সপোজার কোনো মুখ্যমন্ত্রী, কোনো প্রধানমন্ত্রী, মোদিজিও দিতে পারেনি। এটা আমাদের মুখ্যমন্ত্রী দিয়েছেন, মমতা ব্যানার্জি। তাই সে তার ডিসি হোক বা পুলিশ অফিসার হোক, যে অপরাধী যার বাড়িতে সিবিআই গেছিল, বারো জন সিবিআই অফিসারকে অ্যারেস্ট করা হয়েছিল, কেন তাকে জিজ্ঞাসাবাদ করতে যাওয়া হয়েছিল, এবং মমতা ব্যানার্জি এসে ধর্ণা দিয়েছিলেন তার বিরুদ্ধে। লজ্জা করেন একজন মুখ্যমন্ত্রী একজন দোষীকে, একজন দাগি অফিসারকে বাঁচাবার জন্য আপনি ধর্ণা দেন? যার এমপি জেলে গেলে তিনি পদযাত্রা করেন, বিক্ষোভ করেন, যার নেতা মন্ত্রী জেলে গেলে তার পার্টির লোকেরা রাস্তায় নেমে যায়। কিসের জন্য? জনবিস্ফোরণ, বিক্ষোভ।
আর বাঙালি কি দেখবে? খুবই দুঃখের বিষয়। বাঙালির চর্চার বিষয় কি থাকতো আগে? কফি হাউস থেকে সাধারণ পাড়ার চায়ের দোকান, আমরা সংস্কৃতি মনস্ক, নাটক, যাত্রা, সিনেমা, ক্রিকেট, ফুটবল, তাই তো আলোচনা হতো। আজ শুরু থেকে দুর্নীতির খবর, কোন নেতা কার বাড়িতে আজকে ইডি গেছে, কার বাড়িতে সিবিআই গেছে, কে ধরা পড়লো, কার বাড়িতে কত টাকা বেরিয়েছে, বলছে জানিস পঁচিশ লাখ, বল তুই জানিস না তিরিশ লাখ হয়ে গেছে। আমি বলছি আরে সকালবেলা পঞ্চাশ লাখ বেরোলো। এটা কি বাঙালি চর্চার বিষয় হওয়া উচিত? বিশ্বজনীন বাঙালি, সত্যজিতের নাম নেবো, অমুকের নাম নেবো, রবীন্দ্রনাথের নাম নেবো। আর কারা নিচ্ছেন? জেলের অপেক্ষায় আছেন। আর কারা আজকে নেতা হয়েছে? মাগুর মাছের ব্যবসায়ী, যে মুরগি কাটে, যে ডেলিভারি বয়, আরো কি কি আপনারা ভালো জানেন। তারা আজকে বাঙালির সামনে আছে, তাদের বাঁচাবার জন্য জনবিস্ফোরণ হচ্ছে, পুলিশ দৌড়ে যাচ্ছে, পুলিশ তাদেরকে আঁচলের তলায় লুকিয়ে রেখেছে যাতে ধরতে না পারে। একজন অফিসারের বাড়িতে গেছিল পুলিশ, এই সিবিআই, তাদেরকে অ্যারেস্ট করা করে সেই অফিসারকে দশ দিন না কত আন্ডারগ্রাউন্ড রাখা হয়েছিল, তাকে সুপ্রিম কোর্ট থেকে জামিন দেওয়া হলো। আর একজন অপরাধী, যে ইন্টারন্যাশনাল অপরাধী, বাংলাদেশের সঙ্গে যাতায়াত, মাফিয়াগিরি, সোনা, গরু থেকে ড্রাগ সব কিছুর সঙ্গে যুক্ত, ওপাশ থেকে হাজার হাজার রোহিঙ্গাকে নিয়ে আসা, অনুপ্রবেশকারীকে নিয়ে আসা, ভোটার বানানো, সারা ভারতবর্ষে ছড়িয়ে দেওয়া, যারা এই দেশের সিকিউরিটির জন্য সবচেয়ে বড় থ্রেট, সে হচ্ছে শাহজাহান শেখ। সবার মুখে মুখে তার নাম, সাত দিন ধরে তার চর্চা হচ্ছে টিভিতে, মিডিয়াতে। বাঙালি গর্বই বটে। তাকে কে বানিয়েছে? মমতা ব্যানার্জি এবং তার পার্টি এরকম নেতা বানিয়েছে। যারা নিকৃষ্ট অপরাধী তারা সর্বোৎকৃষ্ট নেতা আজকে। তারা অপরাধ, তারা ভোট করায়, তারা পার্টির জন্য টাকা তুলে দেয়, তারা বিরোধীদের পিটিয়ে ঠান্ডা করে। ওই সন্দেশখালিতে আমার চারজন কর্মীকে দু বছর আড়াই বছর খুন করা হয়েছিল, দুজনের বডি এখনো পাওয়া যায়নি। সেই সময় আমি পার হয়ে ওখানে গেছিলাম, সভা করে এসেছিলাম। আমি বলেছিলাম কত মায়ের দুধ খেয়েছি সাহায়, পুলিশ তার গায়ে হাত দেয়নি, কাউকে অ্যারেস্ট করেনি। গত বছর, আগের বছর আমফান ঝড়ের পরে আমাদের কেন্দ্রের দুজন মন্ত্রী দেবশ্রী রায় আর বাবুল সুপ্রিয় গেছিলেন ত্রাণ নিয়ে সন্দেশখালিতে। মহিলারা, পুরুষ, এই যারা সেদিন ইডিকে পিটিয়েছে সেই লোকেরা জেটিতে দাঁড়িয়েছিল ঝাঁটা নিয়ে, লাঠি নিয়ে, খুন্তি নিয়ে, নামতে দেয়নি মন্ত্রীদের ত্রাণ সামগ্রী নিয়ে। কি গৌরবের বিষয়! এরা টিএমসির গৌরব, আজকে এরা বাংলার গৌরব। এদের গায়ে হাত দেওয়া যাবে না, তাহলে ইডির মাথা ফাটিয়ে দেবো। আচ্ছা বলুন তো, এই যে অভিযান চলছে, কোথায় কোথায় বিজেপি, কোথায় কোথায় মোদি, আচ্ছা কোথায় বিজেপি তদন্ত করিয়েছে একটা বলুন তো? কোথায় মোদি মোদি করিয়েছে? সিবিআই ইডি পাঠিয়েছে কারো বাড়িতে? এখানকার মানুষ যারা আত্মগ্লানিতে ভুগছেন এইসব অপরাধ দেখে, যারা বঞ্চিত, শোষিত, যাদের টাকা পয়সা নিয়ে নিয়েছে চাকরির নামে, তারা কোর্টে গেছেন, তারা বাঙালি। কোর্টে যারা বিচারক সংযোগ বশত দুজনের চর্চা হচ্ছে, তারা দুজনে বাঙালি। তো মোদি কোথার থেকে এলো? কেন মোদিকে গালাগালি দেওয়া হচ্ছে? লোককে ফেউ দেখানো হচ্ছে নাকি এই মোদি এসে গেল? আরে মোদি তো আসবেই।
চব্বিশের কথা বলছিলেন বোয়াদা, চব্বিশের বক্স খুললে সরকার হাটাও বেরোবে আওয়াজ নাকি জয় শ্রীরাম বেরোবে, সে তো ছাব্বিশের পরে দেখবো আমরা। মে মাস শেষ হবে, তখন গোনা হবে, দেখা গেল জয় শ্রীরামই বেরোচ্ছে আওয়াজ, কারণ বাইশ তারিখ থেকে শুরু হয়ে যাবে। আমার বন্ধু তন্ময়দা অভ্যাসবশত কিছু ভুল তথ্য দিয়েছেন, প্রত্যেকবারেই দেন। শঙ্করাচার্য নাকি যাবেন বলেছে, আরে আপনাদের সঙ্গে শঙ্করাচার্য কি সম্পর্ক? আপনাদের ধর্মেও নেই, জিরাফেও নেই, আপনাদের বলার কি অধিকার আছে? তবু তো একজন নেমন্তন্ন পেয়েছেন, মুখ নেই। যারা বলতেন যে মন্দির ওহি বানায়েঙ্গে, তারিখ নেই বাতায়েঙ্গে, মন্দির হবে না, ধোকা দেওয়া হচ্ছে, তাদেরকেও নেমন্তন্ন দেওয়া হয়েছে, মন্দির হয়েছে কেমন হয়েছে দেখে আসুন। আমি জানি আপনারা যে পাপ করেছেন রামের দর্শন করতে পারবেন না, ভগবান সে সুযোগ দেবেন আপনাদের, কিন্তু তাও আমরা ডেকেছি যারা আয়োজকরা, যে দেখুন মন্দির হয়েছে এবং অযোধ্যাতেই হয়েছে। আমার খুব কষ্ট লাগে, আমাকে ডাকেন আমি যাই না, কারণ দুর্নীতি নিয়ে চর্চা করতে গেলে আমাদেরও খারাপ লাগে। এটা আমাদের সংস্কৃতি, দুর্নীতি বাঙালি সংস্কৃতি হতে পারে না, এটা আমাদের জীবন হয়ে গেছে আজকে। ইডি, সিবিআই, দুর্নীতি, কোর্ট কাচারি, এটা হচ্ছে বাঙালির জীবন সঙ্গী। এটাও মমতা ব্যানার্জির অবদান, এর আগে কোনো মুখ্যমন্ত্রী দিতে পারেনি। আমি অবাক হয়ে যাচ্ছি, এই দুর্নীতি থেকে বাঁচার জন্য কাউকে টার্গেট করতে হয়, মোদিকে করা হচ্ছে, কেন্দ্র সরকার করা হচ্ছে, ইডিকে করা হচ্ছে, সিবিআইকে করা হচ্ছে। শুধু তাই নয়, আদালতের বিচারপতিরা, একজনের কেউ নেই আগে পিছিয়ে, তাকে টার্গেট করা যাচ্ছে না, একজনের পরিবার আছে তার স্বামীকে পর্যন্ত নোটিশ পাঠিয়ে ধরে নিয়ে আসা হচ্ছে, কারণ মুখ বন্ধ করো, নাহলে মুশকিল করে দেবো। কাদের রাজত্ব চলছে? কাকে ভোট দিয়ে জিতেছেন আপনারা? চিন্তার বিষয়। এ নিয়ে এই রাজনীতি কতদিন চলা উচিত? এর সমাধান কি? আমার তো মনে হয় সমাধান একটাই আছে, বিসর্জন। সসম্মানে বিসর্জন করতে হবে, কারণ যার আপাদমস্তক দুর্নীতিতে ছেয়ে গেছে, যাদের পলিসি হচ্ছে দুর্নীতি। একটা সরকারের পলিসি হতে পারে দুর্নীতি, একটা সরকারের পলিসি হতে পারে হিংসা নির্বাচনে জেতার জন্য। রাজনীতি করতে হলে অনেক কিছু করতে হয়, আমরা জানি সবাই কম বেশি করে, কিন্তু এটা যদি পলিসি হতে পারে, সরকার মুখ্যমন্ত্রী এটাকে সাপোর্ট করে, সেই সরকারের কাছ থেকে আপনি কি আশা করতে পারেন? এটাও ঠিক, যাকে আমরা গালাগালি দিচ্ছেন সেই নরেন্দ্র মোদীও দশ বছর প্রধানমন্ত্রী থাকলেন দেশে, একাধিক রাজ্যে আমাদের ক্ষমতায় আছে বিজেপি, দশ বছর, পনেরো বছর, বিশ বছর, তিরিশ বছর হতে গেল, আর যত দিন যাচ্ছে বেশি ভোট পাচ্ছে। একটা বুথে কেউ রিগিং করেছে বলতে পারো না, ইট পড়ে না, একটা ঢিল মারে না, কাউকে ধমকায় না যে ভোট দিতে যাবি না। কিন্তু এই দশ বছরে একাধিক রাজ্যে কোনো মন্ত্রী, কোনো নেতা কাউকে কেউ বলে বলতে পেরেছে যে এই লোকটা দুর্নীতি করেছে? কোনো নেতা মন্ত্রী আমাদের জেলে আছে কেউ বলতে পেরেছে? আরে আপনারা তো কাউকে ছাড়েন না। রাফেল নিয়ে কত চিৎকার, পার্লামেন্ট বন্ধ হলো, প্যাগাসাস নিয়ে এক মাস বন্ধ হয়ে গেল। আমি তো দেখছি পাঁচ বছর আপনাদের নাটক, পার্লামেন্ট বন্ধ করা ছাড়া কিছু করতে পারেন না আপনারা, কারণ ভোট হলে হারিয়ে দেয় লোকে। জ্বর নাটান কোদান সব পার্লামেন্টেই হয়। এবারে নূতন আড়ানি আড়ানি করে পার্লামেন্ট বন্ধ করলেন, এখানে ডেকে নিয়ে আসবেন গৌতমজি, গৌতমজি চায় পিজিয়ে পানি পিজিয়ে দিদিমণি তাকে ডেকে খাওয়াবেন, আর ওখানে আপনার এমপি অন্যের টাকা নিয়ে আড়ানি আড়ানি বলবেন। আশ্চর্য রাজনীতি আপনাদের, কত বোকা বানায় বাঙালিকে।
তো যারা এই পেগাসাস, এই আদানি, এই রাফেল নিয়ে পার্লামেন্ট বন্ধ করে তুলকালাম করে দেয়, তারা কেন বিজেপির নেতা মন্ত্রীদের বিরুদ্ধে জেলে যায় না? আর এই সমস্ত কোর্টে গেছিল এগুলো, রাফাল থেকে আরম্ভ করে সব ওখানে টাই টাই ফিস হয়ে গেছে, সমস্ত প্রমাণ হয়ে গেছে চক্রান্ত, এটা মিথ্যাচার। কোর্ট বলেছে। আপনি কোর্ট মানবেন না, আপনি সংবিধান মানবেন না, আপনি পার্লামেন্ট মানবেন না, আপনি রীতিনীতি মানবেন না, কিন্তু রাজনীতি করবেন, জিতবেন, গলা জোর করবেন। গণতন্ত্র মানে এই নয় মানুষ আপনাকে জিতিয়ে দিলে আপনি সব কিছু করতে পারেন। আপনি আলাদা পার্লামেন্ট চাইবেন, রাজ্যের জন্য আলাদা সংবিধান চাইবেন, আলাদা সঙ্গীত চাইবেন, আলাদা পতাকাও চাইতে পারেন। যদি কাশ্মীর চাইতে পারে, বাংলা কেন চাইবে না? আমরা তো বুদ্ধিতে অনেক এগিয়ে আছি, আমরা অনেক বেশি লড়াই করেছি স্বাধীনতা সংগ্রামে, আমাদের একটু অধিকার আছে আলাদা হওয়ার। যদি লড়াই করে বাংলাদেশ হতে পারে, পাকিস্তান হতে পারে, পশ্চিম বাংলাদেশ কেন হবে না পশ্চিমবঙ্গ? আর সেই দিকে নিয়ে গিয়ে প্রধানমন্ত্রী হওয়ার বোধহয় স্বপ্ন আছে, সেই জন্য এইসব নাটক হচ্ছে। তারপরে বলা হচ্ছে না বাঙালিকে টুপি পরাবে, বাঙালিকে টুপি পরাতে পারবে না। বাঙালি যে সিপিএম চৌত্রিশ বছরের নিরঙ্কুশ রাজত্ব করে এর চেয়ে বড় অপরাধ করেছিল, তাকে তুড়ি মেরে উড়িয়ে দিয়েছে। বাকি তো ঝড় এলে কি হয়, অনেক সময় ঘাস পাতা উড়িয়ে গিয়ে ঠাকুরের মাথায় পড়ে যায়। সকালবেলা মায়েরা আসেন, ঝাড়ু মারেন, নিয়ে নর্দমায় ফেলে দেন। তো ঝড় অনেক সময় আসে, ঝড়ে সব ভালো জিনিস আছে এরকম নয়, ঠাকুরের মাথায় খড়পাত খড়কুটো ঘাস পড়েছে, যথাসময় ঝাড়ু হবে, নর্দমায় যাবে। ইতিহাস চলতে থাকে, সমাজ চলতে থাকে, পরিবর্তন আসতে থাকে। গণতন্ত্র মানে এই নয় আপনি জিতে গিয়ে যা ইচ্ছা করতে পারেন। সেই জন্য বাঙালিকে সুড়সুড়ি দিয়ে আপনি অন্যের বিরুদ্ধে লেলিয়ে দিয়ে রাজত্ব করে বেশি দিন চালানো হবে না। যদি শাহজাহান শেখে ভাদু শেখের মতো লোকেরা হয় বা তপন শুকুরের মতো লোকেরা এখানে নেতাগিরি করে লোককে চমকায়, গণতন্ত্রের গলা টিপে দেয়, তার পরিণাম দিতে হবে। আজ যেমন আমার বন্ধু তন্ময়দার না তো উপরে আছে না তো নিচে আছে। যারা ছত্রিশটা এমপি ছিল আজকে জিরো, আমরা তিরিশ না আমরা দুশো তিরিশ, ওরা তিরিশ, আজকে জিরো। আর কি শেখাবে ইতিহাস? এর চেয়ে মৃত্যু কি হতে পারে? রাজনৈতিক মৃত্যু হয়েছে। অতএব ঘুঁটে পুড়ে আর গোবর হাসে, ঘুঁটে বলে তোর একদিন আসে। সেই জন্য ঘুঁটে পুড়ছিল, গোবর হাসছে। দেখুন সেই গোবরের কপালে কি লেখা আছে। জয় শ্রীরাম।